নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার হেসেলে মানে আপনাদেরও হেসেলে আজ তৈরি হবে ছাতুর রুটি। তো আটাটা আমি মেখে নিয়েছি। আটাটা মাখানো আর দেখা দেখানো হলো না, কারণ আটাটা আমি আগেই মেখে নিয়েছিলাম। কিছু দিইনি, শুধু আটা মেখেছি, নুন নয়, তেল নয়, কিচ্ছু নয়। তো মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি ছাতুটা নেব। যতটা প্রয়োজন ছাতু ততটাই ছাতু নেবেন। নিয়ে আদা আর কাঁচা লঙ্কা দানা দানা করে বাটা আছে, এটা আমার ফ্রিজে ছিল, এটাই আমি দিয়ে দিলাম। আর দেব কি কি দেব দেখে নিন। এটা আছে রোস্টেড রসুন, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর কালো জিরে, এই চারটে জিনিস এখানে আছে, এটাও দিয়ে দিলাম। আর দেব খুব মিহি করে কুচনো পেঁয়াজ, যতটা প্রয়োজন ততটাই দিয়ে দেব, খুব বেশি দেব না। নুন দেব, একটু নুনটা আরেকটু দেব, তার কারণ হলো আটাতে আমি নুন দিয়ে মাখিনি। আটাতে যদি নুন দিয়ে মাখতাম তাহলে এটাতে একটু নুন কম দিলেও হতো। তো আরেকটু আমি নুন দিয়ে দিলাম। আর রাজস্থানি গার্লিক চাটনি আছে, সেটাকে আমি দিয়ে দেব। এটা দিলে টেস্ট হবে। এটা যদি না থাকে আপনারা আচারের কোনো তেল দিতে পারেন, তাহলেই হবে। রসুন কুচি তো দেওয়া আছেই, রোস্টেড রসুন আমার দেওয়া আছে, আপনারা কুচনো রসুন দেবেন যদি রোস্টেড রসুন না থাকে, তো কুচনো রসুন দিলেও হবে। এবার গার্লিক চাটনিটাও দিয়ে আমি ভালো করে মেখে নেব। চামচে করে ভালো মাখা হচ্ছে না, চামচটা আমি রেখে দিয়ে হাতে করে মেখে নেব। এইভাবে ঝুরঝুরে মাখা হবে। তো এবার আটার গোলা একটা নিয়ে নিলাম, নিয়ে ভালো করে এটাকে স্মুথ করে নেব। তারপরে আমি দেব এই ছাতুর পুর। হয়ে গেছে, একটু বেলে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, কেমন? একটু বেলে নেব, বেলে একটু বড় করে নেব, তারপরে পুরটা দেব। আরেক রকমভাবে দেখিয়ে দেবো, সেটা আমি পরে দেখাচ্ছি, আগে এটা করে নিই।
এইভাবে পুরটা দিয়ে মুখটাকে মুড়ে দেব। বেলাটা খুব আস্তে আস্তে করে বেলতে হবে, আর একটু মোটা মোটা হবে রুটিগুলো। আমি রুটি করেছি, এটা কিন্তু আপনারা তেল বা ঘি দিয়েও পরোটা মতন ভেজে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব সুন্দর হবে। রুটিটা তো খুব ভালো হবে, আবার তেল দিয়ে বা ঘি দিয়ে ভাজলে সেটাও দারুণ হবে কিন্তু খেতে। আর এগুলোর সাথে তরকারি লাগে না, এগুলো একটু আচার অথবা একটু চায়ের সাথে বেশ খেতে কিন্তু এগুলো দারুণ লাগে। এই রুটির ভেতরে প্রচুর মশলা দেওয়া আছে, তাই জন্যই এর সাথে কোনো তরকারির প্রয়োজন হয় না। নন বেঙ্গলিরা আচার দিয়েই খেয়ে নেয় আর চা দিয়ে। এই পরোটাটা একটু ফেটে গেছে, ফেটে গেছে বলে কিন্তু পরোটা নয়, সরি, এটা রুটি, তো এটা একটু ফেটে গেছে, তার জন্য কিন্তু এটা ফুলবে না, না হলে কিন্তু রুটিগুলো বেশ ভালো দুখোল করে ফুলে যায়, এটা ফুলবে না। তো উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। এগুলো তো আর জাল দিতে দেওয়া যাবে না, এগুলো চাটুতেই উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আমার ছেলের আজকে শখ হয়েছে ছাতুর রুটি খাবে, তাই আজকে আমি তৈরি করলাম। হয়ে গেছে এটা, এটা তুলে নেব। আরেকটা দিয়ে দিলাম, এটাও আমি উল্টে পাল্টে ভেজে নেব। ছাতুর রুটি বেশিরভাগ নন বেঙ্গলিরাই খায়। এখন আমাদের বাঙালিরাও সব কিছু অনেক কিছু খেতে শিখে গেছে। হয়ে গেছে এটাও। এবারে পরোটাটা অন্যরকমভাবে দেখাচ্ছি। এবারে বেলবো না, একটা বাটি মতো করে নেব, তারপরে আমি পুরটা দেব। পুরটা আমি এই যে গোল করে রেখে দিয়েছি, ডেলা মতো করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে মুখটা ভালো করে মুড়ে নেব।
এই রুটি আমি আচার দিয়ে খেলাম আর একটু রচা, আমার তো খুব ভালো লাগলো। এবার আপনারাও করে খেয়ে দেখবেন, বলবেন কেমন হচ্ছে, কেমন লাগছে খেতে, অবশ্যই জানাবেন কমেন্টে। এটাকে আমি এবার বেলে নেব। আমি সাধারণত দিনের বেলা ভিডিও করি, কিন্তু এটা যেহেতু রাত্রে হচ্ছে, এটা আমি রাত্রেই করেছি ভিডিওটা। দিনের বেলা আলোটা ভালো থাকে, তার জন্য আমি বেশিরভাগ ভিডিও দিনের বেলাতেই করি, রাতে আমার অত করা হয় না। তারপরে আমাদের একটু কারেন্টের সমস্যা আছে, আমরা তো গ্রামে থাকি। রুটিটা বেলে নিলাম একটু মোটা করে। এগুলো সেকে দেখাবো, এগুলো একটুও ফাটেনি, দেখুন পুরোপুরি ফুলছে, পুরো দুখুল হয়ে ফুলে গেছে। এবারে এটা আমি তুলে নেব। পরের যে যেটা রুটিটা দেবো সেটাও ফুলছে। পরপর তিনটে রুটি আমার ফুলেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে। আগের দুটো ফেটে গিয়েছিল বলে ফোলেনি, ফেটে গেলে আর ফুলবে না, হাওয়াটা বেরিয়ে যাবে, তার জন্য আর ফুলবে না। হয়ে গেছে আমার সব রুটিগুলোই আমি করে ফেলেছি। এই যে তৈরি হয়ে গেছে আমার ছাতুর রুটি। জল দিয়ে মাখা হবে না, শুকনো ছাতুর পুর দিয়ে রুটি। আপনারাও একবার এইভাবে করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আজ তাহলে আমি আসি। দেখুন কি সুন্দর হয়েছে, দুখোল হয়ে ফুলে গেছে রুটিগুলো, দারুণ লাগছে তাই না? সবাই খুব ভালো থাকুন, টাটা।